মিশু, মিশু,
হুম।
ঘুমাচ্ছ?
হুম।
ওঠো,
উঠছি পরে।
ওঠে নামাজ পড়ো আগে। নামাজ পড়ার পর তোমার রান্না বান্না করা লাগবে না, অফিসে যাওয়া লাগবে।
পড়তেছে। আর রান্না করে রাখছে, আম্মু গরম করতেছে, গরম করবে না।
ওঠো।
না, এখন একটু পরে উঠতেছে।
মা কি করছো?
ও, আলু শুদ্ধ সিমের মধ্যে ভাজি করার লাগে আলু দিতে হবে।
সকালে রান্না করছো?
হ্যাঁ, রান্না হলে কি খাবে না তোমরা? রাঁধতেই তো হবে, রাঁধতে হবে।
ও, সিম করতেছো আর আলু।
হ্যাঁ। হ্যাঁ,
ভাত তুলতেছো?
ভাত তো হচ্ছে।
ও ও ভাত অলরেডি হবে হয়তো প্রায়। আর আলু ভাজি করছো?
হ্যাঁ, আলু ভাজি করা হয়ে গেছে, এখন খাও, রুটি দিয়ে খাইলাম।
এই যে মা আমার জন্য রুটি বানাইছে এবং আলু ভাজা করছে। আমি এখন খায় রাজশাহী যাব। রাজশাহী যাবো হলো আমার শাশুড়ির নিয়ে, অসুস্থ তো, ইসলামী হাসপাতালে যাব। তো গাইজ, আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন।
কি করছো? রুটি খাচ্ছ?
বড় বড় তোমার খাওয়া দিলাম।
হ্যাঁ,
স্টপ।
তারপরে হয়ে গেছে।
ঠিক আছে, সুন্দর ডিম ভাজি হতে হবে, অনেক বড় হয়েছে। ওটা এক্সট্রা। এটা কি সিম ভাজি?
হ্যাঁ,
সিম ভাজি, ডিম ভাজি, আর কি?
আলু ভাজি।
এটা আলু ভাজি, গরম গরম ভাত।
হুম।
বাহ, সকালে তো অফিসিয়াল খাবার ভালোই পারে।
তুমি অফিসে যাবে?
এই জন্য কি তরকারি দিবা?
হুম। আলু ভাজি, সিম ভাজি, ডিম ভাজি।
আলু ভাজি, সিম ভাজি, ডিম ভাজি দাও, অল্প করে, এত না। সেজন্য আমরা প্রিপারেশন নিতেছি দুপুর কি খাবো। ডিম ভাজি এরকম থাকবে, আর আলু ভাজি, আর সিম ভাজি না এসো।
আলু ভাজা এক সাইড।
এই আলু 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 সাইডে, হ্যাঁ, এই সিম ভাজি একটু ভালো করে করতে হবে। তাকায় আবার তেল আছে এর ভিতর দেখছো, কিন্তু ভাজি কম হয়েছে, ভাজি একটু করার দরকার ছিল। এই হচ্ছে সকালে রেডি হচ্ছে, আমরা যাবো আমরা এখন অফিসে।
তুমি নেবে না?
হ্যাঁ, আনিকার আনিকার ওষুধ এগুলি
এটা ভালো, চুলের জন্য ভালো।
ভালোই তো আগে ছিল, এখন ভেজাল মেজাল হয়েছে নাকি কিরকমই।
গাইস, আমার এটা বড় ভাই কথা বলতেছে, আর আমি এদিকে ভিডিও ক্যামেরা বন্দি করতেছি ভিডিওতে।
আর ওইটি
কি কি অবস্থা?
জি, ভিডিও চলতেছে। কি অবস্থা? হ্যাঁ, আমার আম্মা কো?
আসতেছি আম্মু।
হ্যাঁ, ছোট আম্মু কই?
আর লিব না।
লেও।
লাও।
না লিব না।
আরে বাবা লাও। লাও, লাও।
অত খাতে হয় না, ফিলফিলি খা।
হ্যাঁ, খাও খাও। আলু বালু।
না, আলু।
স্বাদ হয়েছে, খান আম্মু।
খাও খাও খাও।
মাংসটা কে রান্না করছে জানেন?
কে করছে?
আমার শাশুড়ি মা রান্না করছে, অনেক টেস্ট হয়েছে খাবার।
কি মাংস এটা আজকে?
ওই গরুর মাংস।
গরুর মাংস আলু দিয়ে রান্না করছে না?
হ্যাঁ।
আচ্ছা, আমি তো খিচুড়ি।
তার সাথে একটা খিচুড়ি, এই যে অনেক টেস্ট।
খিচুড়ি রান্না? ও বাবা,
বাহ,
এই খাবার আজকে।
তুমি ভাত খাচ্ছ কে? হ্যাঁ? খিচুড়ি যা মজা হয়েছে, মায়ের হাতের খিচুড়ি, গরু গোস্ত।
খাও তুমি, ভালো হয়েছে।
ভুল করছো, খেলাও। আবার লাও। কেমন হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার মায়ের হাতের খিচুড়ি, বুঝি?
বুঝলি।
মা তো খিচুড়ি পছন্দ করে না, আমি জানি। রান্না করতে ভালো পারে।
আমার খিচুড়ি ভালো লাগে না।
মা ভাত খাও, তুমি ভাত খাও।
খিচুড়ি ভালো লাগে না।
গরুর মাংসটা ভালো হয়েছে।
সুবহানাল্লাহ, হেবি সুন্দর হয়েছে,
ভালো হয়েছে না রান্না? আমি খাইনি, আমি খাবো।
না, খিচুড়িটা আমার পছন্দ না।
হেবি সুন্দর হয়েছে।
গাইস, আজকে খাবারটা স্পেশালি খিচুড়ির সাথে গরু মাংস, ওয়াও, খুব মজা। আপনারা পারলে খায়েন, ঠিক আছে? আমরা খেয়ে নিলাম। ভালো থাকবে।
হুম।